Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি ভ্লগটা স্টার্ট করেছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে শিব মন্দিরে পুজো দিতে যাচ্ছিলাম আমরা। তো আমরা মালদা চলে যাব, তো আমরা তার আগেই ভিডিওটা করা কয়েকদিন। তো দিদিভাই অ্যাকচুয়ালি বলেছিল যে শিব মন্দিরে পুজো দিয়ে আসবে শো এলে, তো সেই জন্য মানে এর আগে মানে এর আগেই একবার দিদিভাই বলেছিল পুজো করে ওখানে যে ও যাবে আর কি, একটা ওখানে মানত ছিল। তো যাই হোক, সেই জন্য দিদিভাই বলছিল যে তাহলে এখন যখন ও রয়েছে তাহলে যাও তোমরা পুজো দিয়ে এসো। তো সেই জন্য আমরা আজকে যাচ্ছি পুজো দিতে শিব মন্দিরে। আর এখান থেকে একটা কাছে একটা শিব মন্দির রয়েছে, এখানটাতে সবাই যায় পুজো দিতে, তো সেখানেই আমরা যাচ্ছি। এইটা ভিডিওটা বাড়িতে এসে করা, আর ওখানে গিয়ে ভেবেছিলাম যে ভিডিও করব, বাট মন্দির থেকে বেরিয়ে না একদমই মাথায় ছিল না ভিডিও করার কথা। আর এখানে Aarish বাড়িতেই ছিল, because ওকে তো নিয়ে যায়নি সাথে করে, সেজন্য ও বাড়িতেই ছিল। ও বাড়িতে আসলে নিয়ে যেতাম, রেডিও হয়েছিল, বাট ও ওই সময় ঘুমের টাইম হয়ে গেছিলো আর ঘুমিয়ে গেল যেহেতু, সেজন্য বাড়িতে বলছিল যে সবাই যা নিয়ে যেতে হবে না, ও বাড়িতে ঘুমুক, ততক্ষণে তোমরা চলে এসো। আমি এসে ফার্স্ট একটা চিড়ে ভাজার প্যাকেট খেয়েছি, কারণ যেহেতু সকাল থেকে কিছুই খাইনি সেই জন্য, ওই জন্য ফার্স্টে এসে খিদে পেয়ে পেয়ে গেছিলো, আর যার জন্য আমি একটা চিড়ে ভাজার প্যাকেট খেয়েছি। এই রেসিপিটা আমি বানিয়েছিলাম, মাশরুম মশালা, আর এটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি এই রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আর আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে আমি এটা বলতে পারি অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা দিদিভাই করেছিল, এটা হচ্ছে এগ কোরমা। তো এইটা সেদিন করেনি, অন্য আরেকদিন করেছিল, সেই ভিডিওটাই আমি দেখাচ্ছি। তো এই এগ কোরমাটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা বিকেলে বানিয়েছিল সোফ। তো এইটা হচ্ছে একটা গোলা রুটি যেরকম আমরা বানাই সেরকম আটার মধ্যে ডিম দিয়ে আয় আর যাই না কি দিয়েছিল সেটা দিয়ে বানিয়েছিল ও, গুলে টুলে তারপরে বানিয়েছিল। তো খেতে খারাপ হয়নি, সফট একদম হয়েছিল, ভালোই লাগছিল খেতে।
টাটা বলছো? টাটা বলছো মা? টাটা বলছো? টাটা টাটা তা টাটা। তারপরে তো দাদা দাদা।
এই ভিডিওটা করা বিকেলবেলা। বিকেলবেলা আমরা হাঁটতে বেরোই, এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। তো আমরা বিকেলবেলা প্রায় প্রত্যেকদিন এখন হাঁটতে যাই, যাচ্ছিলাম। তো দিদিভাই আমি Aarish যাচ্ছিল সাথে। আর এইখানে হাঁটতে কিন্তু আমার বেশ ভালো লাগতো। চারিদিকে বিকেলবেলার এই যে পরিবেশটা সেটা বেশ ভালো লাগতো। আর গ্রামের, আমি বলেছি যে গ্রামেও একটা আলাদা সৌন্দর্য আছে। আর বিকেলবেলায় যে হাঁটতে যেতাম সেটা বেশ ভালো লাগতো যেতে, সব কিছু চারিদিকে দেখতে, আর মাঝে মাঝে আকাশটা দেখতে তো ভীষণ ভালো লাগতো। আর এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে বলে বেজ পাকা ফলের গাছ। তো আমি বেজ পাকা ফলটা কিন্তু আগে কখনোই দেখিনি, এখানেই দেখছি। তো এটা এখানটাতে সবাই বলে বেজ পাকা একটা ফল, যেটা একদমই ছোট্ট বনকুলের একদম মতো দেখতে, বনকুলটা যেরকম দেখতে হয় ঠিক সেরকম টাইপের আর কি দেখতে। তো এরকম ছোট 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 ফল এখানটাতে ধরে এই গাছটাতে। তো আমার কিন্তু বেশ ভালো লাগছিল। এই দেখুন, এই সেই ফলটা। তো এটা আরও ছোট্ট রয়েছে, এরকম ছোট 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 ছোটই ফল ধরে। তবে এই সময় এই গাছটাতে অতটা ফল ছিল না, জাস্ট। আর এই ভিডিওটা আমার করা হচ্ছে, এটা হচ্ছে তারপরে আর একদিন করা ভিডিও। আর এখানে আমাদের একটা বাড়িতে ইনভাইট ছিল, সেখানটাতেই যাচ্ছিলাম, আর সে সময় করা ভিডিও পরের দিনে এটা। আর সেদিন প্রচুর বৃষ্টি হয়েছে যাওয়ার আগে, মানে আমরা আটকে পড়েছিলাম শুধুমাত্র বৃষ্টির জন্য। আর বৃষ্টির জন্য মানে পুরো রাস্তা একদম যা ইচ্ছে তাই অবস্থা। আর এই যে রাস্তায় জলও জমে রয়েছে। তো এখানে পাশেই এই মানে একটা জায়গায় কাছেই এখানটাতে একটা বাড়িতে ইনভাইট ছিল, মানে পাশে এখানটাতে। তো দুপুরে ইনভাইট ছিল, আর সেখানে আমরা যাচ্ছিলাম আর কি। আর বৃষ্টির জন্য আমাদের আর একটু লেট হয়েছিল যেতে, না তো হয়তো আরও আগে যেতে পারতাম। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে যাওয়ার আগে, মানে যেই সময়টা বেরোবো সেই সময় প্রচুর বৃষ্টি। তবে এই রাস্তা দিয়ে যেতে কিন্তু বৃষ্টি হওয়ার পরে আমার কিন্তু বেশ ভালো লাগছিল। এই যে মাটির সোদা গন্ধ, চারিপাশে এত সবুজ, এইগুলো কিন্তু আমার বেশ মানে আমাকে আকর্ষিত করে, আমার ভীষণ ভালো লাগে। যেহেতু আমি প্রকৃতি ভীষণ ভালোবাসি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর আমি সেই জন্য ভীষণ আনন্দিত যে আমার শ্বশুরবাড়ির গ্রামে, না তো হয়তো এই গ্রাম্য সৌন্দর্যটা থেকে আমি বঞ্চিত হয়ে যেতাম কোথাও না কোথাও। শহর পাহাড় সবই তো দেখেছি, গ্রামটাও দেখে মানে গ্রামটাও পেয়ে, গ্রামেও যে আমার একটা বাড়ি আছে সেটা পেয়ে আমি ভীষণ হ্যাপি। আর এটা কিন্তু সবাই ফিল করতে পারবে না ন্যাচারালি, কারণ অনেকেই ভাবে যে গ্রামে অনেকেরই ভালো লাগে না, তো সেটা সবার পার্সোনাল ব্যাপার। কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যেই কয়দিনের জন্য আসি আমি কিন্তু ভীষণ আমার এমনি ভালো লাগে। আমি এই গ্রামের যে ব্যাপারটা সেটা ফিল করতে পারি, গ্রামে যে সবার মধ্যে একতা, মানে একটা একসাথে সবার মিল রয়েছে। আমাদের শহরে এখন কোথাও না কোথাও পাশের কি চলছে বা পাশের কাছের লোককেই হয়তো আমরা মানে মুখটাই অচেনা মনে হয় আমাদের, কারণ আমরা সেরকমভাবে দেখিই না। আর এই গ্রামে সবার মধ্যে এতটাই একাকিত্ব যে গ্রামের সবাইকেই নিজের বলে মনে হয়। তো যাই হোক, গ্রামে এরকম অনেক জিনিসই রয়েছে ছোটোখাটো, যেগুলো আমি এখানে এসে ফিল করেছি আর আমার কিন্তু বেশ ভালো লাগে এখানটাতে। আর যাই হোক, এই ভিডিওটা আমি করছি ওখান থেকে আসার পর। আর দেখুন কত সুন্দর লাগছে মাধবীলতার এই গাছটা দেখতে, কত সুন্দর ফুল ধরেছে গাছে। আর বৃষ্টির জলটা পেয়ে কিন্তু গাছটা আরও আরও বেশি সুন্দর হয়ে গেছে। আর গাছটা মানে যেই দেখছে সেটাই তাদেরই ভালো লাগছে, কারণ প্রচণ্ড ফুল ধরেছে গাছে, প্রচুর ফুল ধরেছে আর ভীষণ ভালো লাগছে দেখতে। আর বৃষ্টির পর সব কিছুই যেন গাছগাছালি আরও বেশি সুন্দর লাগে, আরও বেশি সবুজ দেখায় এবং সতেজ যেহেতু হয়ে থাকে পাতাগুলো, সেই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগে। আর আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, because ওইখানে গিয়ে Aarish কাঁদতে স্টার্ট করেছিল, তারপরে ওকে বাবার কাছে রেখে তারপরে তাড়াতাড়ি করে খেয়ে আমরা চলে এসেছি। আর মেঘ দেখতে পাচ্ছেন, আজকের আকাশের মুখ একদম ভার, আর মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে বেশ ভালো জোরেই। তো মেঘলা মেঘলা আকাশ, তো আমার তো বেশ ভালোই লাগছিল এই ওয়েদারটা। আমাদের তো আর কোনো মানে যাওয়ার নেই, আমরা চলে এসেছি এবার বাড়িতে। তারপরে আসার পর মনে হচ্ছিল যত বৃষ্টি হচ্ছে হোক এবার, আর কোনো চিন্তা নেই। আর এখানে সুপ চলে যাবে হচ্ছে, চলে যাচ্ছিল দুর্গাপুর, ওর একটু কাজ ছিল দুর্গাপুরে, সেই জন্য ও দুর্গাপুর যাচ্ছিল। সেই সময় ভিডিওটা আমি করেছি, ওই জন্য রেডি হয়ে গেছিলো। আর দুর্গাপুরে একটু কাজ ছিল, সেটা সেরে নিয়ে তারপরেও চলে আসবে আর কি। তো এখানটাতে ওই জন্য ও রেডি হয়ে গেছে। আর আমি যে ওকে ওয়াচটা দিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছি, সেই ওয়াচটা আজকেও পরেছে। আর দেখুন দেখতে কি সুন্দর লাগছে। তো এর আগের ওয়াচের ডিজাইনটা অন্য ছিল, যারা আমার ভিডিও দেখেছে আগে থেকে তারা দেখেছে, আর এই ডিজাইনটা কিন্তু আলাদা। আপনারা জানাবেন কেমন লাগে। এই ভিডিওটা করছি, সুপ আসলে দুর্গাপুর গেছিল, সেখান থেকে আসার পর এখানে ড্রেস চেঞ্জ করছিল। আর ও নিয়ে এসেছিল হচ্ছে আবিরের জন্য বার্গার, যেহেতু বার্গার খাবে বলেছিল। আর এটা ছিল হচ্ছে চিকেন ডোনাট টাইপসের কিছু একটা ছিল, বাট খেতে ভীষণ টেস্টি ছিল, এটা আমার দারুণ লেগেছে খেতে। আর এটাও নিয়ে এসেছিলো মিয়ামোর থেকে। তো মিয়ামোরের কেক তো আমার ভীষণ পছন্দের, মিয়ামোর অলওয়েজ আমার ফেভারেট। আর সেখান থেকেও নিয়ে এসেছিলো। আর এই যে বার্গার আবিরের, ও তো ভীষণ হ্যাপি বার্গার পেয়ে। ও আগে থেকেই কাকাকে বলে রেখেছিল যে কাকা আমার জন্য অবভিয়াসলি বার্গার অবশ্যই আনবে আসার সময়। তো যাই হোক, ওর বার্গার এনেছিল, আর আমাদের জন্য ওই চিকেন ডোনাট ওইগুলো সব এনেছিল, তো আমরা খেলাম। আর এই যে এখন আবির খাচ্ছে, ও তো ভীষণ হ্যাপি পেয়ে ও বেশ মজার সাথে সাথে খাচ্ছে। আর যারা মিয়ামোরে থেকে খেয়েছে তারা অবভিয়াসলি এটা টেস্ট বুঝতে পারবে, মিয়ামোরের যারা ফ্যান আর কি বলতে পারি, কারণ আমি মিয়ামোরের আমার বেশ ভালো লাগে মিয়ামোরের কেক, এইসব জিনিসগুলো, এই চিকেন ডোনাট টাইপের এগুলোও বেশ ভালো লাগে খেতে। আর আমার কিন্তু এই চিকেনের যে আইটেমটা এটা এনেছিল, এটা আমি ফার্স্ট খেলাম যেটা শুভ এনেছিল, আর ওটাও কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে খেলাম, ভীষণ টেস্টি ছিল।
আর এই যে এইখানটাতে ঠাম্মার কাছে আরিশকে নিয়ে রেখেছিলাম। আরিশ ঠাম্মার সাথে এখানে বসেছিল, খেলছিল ওখানে। আর মা প্রত্যেকদিন সন্ধ্যেবেলায়, মা বিকেলবেলায় মানে সন্ধ্যের সময় আর কি টাইম হয়ে যায় সিরিয়ালের, যেটা নর্মাল সব ঘরে ঘরে হয় আমার মনে হয়। তো সন্ধ্যে থেকে মা একদম টিভির সামনে বসে থাকে, যতক্ষণ না বাবা আসে, তখন নটার সময় এসে রুটি করে, তার আগে অবধি। তো ততক্ষণ অবধি মা সিরিয়াল চলে, আর মা সিরিয়াল দেখে ততক্ষণ অবধি, যত মানে মা যেসব সিরিয়ালসগুলো সেগুলো দেখে। আর এই যে আরিশ, ও এখানটাতে ঠাম্মার কাছে বসে খেলা করছিল, আর সাথে সাথে তার সাথে টিভিও দেখেও। আর এই ভিডিওটা করা আমার বিকেলবেলা, বিকেলবেলায় করেছিলাম, সন্ধেবেলা। আজকে আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো। দেখুন আকাশের কালারটা কি দারুণ লাগছে দেখতে, এইদিকে হালকা পিঙ্ক আর সাথে আবার আকাশি। তো এই সন্ধ্যের আকাশটা দেখতে এত ভালো লাগে কি বলবো। এরকম যখন আর স্পেশালি এরকম কালার হয় তখন, তাহলে বলুন প্রকৃতি কি করে সুন্দর না। আর আমার কিন্তু এই সবের দিক দিকে বেশ ভালো মানে নজরটা চলে যায়, আর মানে কি বলবো খুব ভালো লাগে আমার। আর যখন আমি এরকম কোনো কিছু দেখতে পাই তখন সেটা আমি ক্যাপচার করে রাখি, যাতে আমি সেটা পরে দেখি, আমার কিন্তু খুব ভালো লাগে। এইটা হচ্ছে আমি বানাচ্ছিলাম সিমইয়ের পায়েস। আর সিমইয়ের পায়েসটা আমি বানাচ্ছিলাম স্পেশালি শুভের জন্য, কারণ ও সিমইয়ের পায়েস খেতে খুব ভালো লাগে। তাই ভাবলাম যে আজকে সিমইয়ের পায়েস বানাই, ওকেও খাওয়াবো আর কি করে, তো ওরও ভীষণ ভালো লাগে। তো রাতে রুটির সাথে, ও তো প্রত্যেকদিন রুটি খায় রাতে, সো that নাইটে যখন রুটি খাবে তখন ও খেতে পারবে, ওর ভালোও লাগবে খেতে, বাড়ির সবাই খাবে অবভিয়াসলি, তো শুধু ও তো নয়। তো যাই হোক করেছিলাম সেই জন্য। তো আমি নাইটে ভিডিও করছি, আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর শুভে তো সিমইয়ের পায়েসটাকে ভালো লেগেছে খেতে খুব, আর যাই হোক সবাই খেয়েছে। আর ওই যে ওখানে আরিশ ঘুমিয়ে পড়েছে, এবারে ওকে ঠিকঠাক করে মানে বালিশ টালিশ দিয়ে ঠিকঠাক করে শুইয়ে দেবো ওকে, আর আমরাও শুয়ে পড়বো। তো আবার আমার ভিডিওটা আসলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন যদি ভালো লাগে। আর যদি ভালো লাগে আমার চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে তাহলে আবারও আপনাদের সাথে একটা নিউ ভ্লগ নিয়ে নতুন ভিডিওর সাথে। তো যাই হোক আজকে আমার ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। সো সবাই খুব ভালো থাকবেন, stay happy and healthy, tata.